রাজনীতি করা, যে কোনো মৃতদেহ নিয়ে, যে কোনো মৃত্যু নিয়ে রাজনীতি করা তৃণমূলের DNA-তে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ততে সেটা আছে। আমরা অতীতেও দেখি মেডিকেল কলেজে ডাক্তার চিকিৎসককে ধর্ষিতা হয়ে খুন হতে হচ্ছে, তাহলে এই পশ্চিমবঙ্গের মাটিতে ডাক্তার ধর্ষিতা হয়ে খুন হচ্ছে, এর দায় কি কেরলের স্বাস্থ্যমন্ত্রীর? এর দায় কি অন্ধ্রপ্রদেশের স্বাস্থ্যমন্ত্রীর? এর দায় কি তামিলনাড়ুর স্বাস্থ্যমন্ত্রীর? নাকি এর দায় কর্ণাটকের স্বাস্থ্য? বাম আতঙ্কে ভুগছেন আর চিকিৎসকদের আন্দোলন আতঙ্কে ভুগছেন। এখন উনি আতঙ্কে ভুগে পাগলদের প্রলাপ ভুগছেন। তো বেহায়া মুখ্যমন্ত্রী, উনি তো নির্লজ্জ মুখ্যমন্ত্রী, উনি তো দোকান কাটা মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের ন্যূনতম লজ্জা যদি থেকে থাকতো তাহলে উনি কত কয়েকদিন আগে তিলোত্তমার ঘটনার পরেই উনি পদত্যাগ করতেন। আর এস এসের মোহন ভাগবত, ওনাদের পূর্ব, ওনাদের বাবা বিজেপির বাপ, বিজেপির রক্ষক, সে তো বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার যা পদক্ষেপ নেবে আমরা স্বাগত জানাবো, সাধুবাদ জানাবো, সমর্থন করব। তাহলে এই শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, এই সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, এদের আন্দোলন করার কী দরকার?
দুর্নীতি মামলায় মানিক ভট্টাচার্যের জামিন, এদিক থেকে সাধারণ মানুষ, বাংলার সাধারণ মানুষ প্রশ্ন তুলছে যে বাংলায় যারা দুর্নীতিতে অভিযুক্ত বা দুর্নীতিগ্রস্ত তাদের কি আদৌ কোনো শাস্তি হবে?
দেখুন, আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি আমরা খুব ভালো করেই এটা বুঝি এবং জানি যে যে কোনো অপরাধমূলক ঘটনা, যে কোনো ক্রিমিনাল কনস্পিরেসি যেগুলো হয়, সেগুলোর যদি সঠিক ইনভেস্টিগেশন হয়, সঠিক যদি তদন্ত পুলিশ বা এনআইএ বা সিবিআই যেই থাকুক না কেন ইনভেস্টিগেশন এজেন্সি, তারা যদি সঠিক তদন্ত করে সঠিক চার্জশিট, সঠিক নিয়মকানুন পদ্ধতি মেনে যদি তথ্য প্রমাণ জোগাড় করতে পারেন এবং কোর্টের নজরে আনতে পারেন, তাহলে অভিযুক্তরা সহজে জামিন পান না, তারা একদম শাস্তি পাওয়া পর্যন্ত কোনো রকমভাবে জামিন সহজে হয় না। আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি আমরা এটা খুব ভালো করেই বুঝি বা জানি। সেই পরিপ্রেক্ষিতে এই ঘটনা ইডি তদন্ত করছিল, তাহলে আমরা এটা বলে দিতেই পারি একজন আইনজীবী হিসেবে, এবং আমি স্পেসিফিক্যালি আমি নিজে বলি আমার দায়িত্ব সহকারে, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি দায়িত্ব সহকারে বলছি, তার কারণ আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করছি, যারা প্র্যাকটিস করছি নিত্যদিন, দিনের পর দিন হাইকোর্টের মধ্যে, আমরা খুব ভালো করেই জানি, আমাদের মামলার ক্ষেত্রে আমরা দেখেছি যে পুলিশ যখন রিপোর্ট, পুলিশ যখন চার্জশিট, পুলিশ যখন সিডি বা যেগুলো পাঠায় না কেন, সেইখানে যদি সঠিকভাবে সঠিক তথ্য তুলে ধরা হয়, সঠিক তথ্য, তাহলে আমরা আমাদের মক্কেলদেরকে জামিন করাতে পারি না। আবার কোনো রকমভাবে তথ্য যেগুলো ঠিকঠাক যদি থাকে তাহলে আমরা জামিন করাতে পারি। এখন ইডি যে তথ্যগুলো কোর্টকে জমা দিয়েছে, কোর্ট তো আর মানিক ভট্টাচার্যের মুখ দেখে বা উকিলবাবুদের মুখ দেখে, উভয় পক্ষের মুখ দেখে জামিন দেননি। সেখানে মানিক ভট্টাচার্য যেমন উকিলবাবুরা ছিলেন, ইডির উকিলবাবুরা ছিলেন, আইনজীবীরা ছিলেন, আবার বিচারপতিরাও ছিলেন, ডিভিশন বেঞ্চ ছিল। সুতরাং এই তিন পক্ষে তিনজনরাই আইনজ্ঞ, বিচারপতিরাও অতীতে উকিলবাবু ছিলেন, আইনজীবী ছিলেন, সেখান থেকে ওনারা আইনজীবী বিচারপতি হয়েছেন। তাহলে এই ঘটনাতে এই যে তিনটে উভয় পক্ষ, তিনটে আইনজীবীদের মধ্যে একটা তর্ক বিতর্ক, বাদানুবাদ, আইনি কাটাছেড়া, এইসবের মধ্যে থেকে চূড়ান্ত রায় আসলো, মানিক ভট্টাচার্যের জামিন হলো। এই পরিপ্রেক্ষিতে একজন আইনজীবী হিসেবে বলতে পারি, বিচারপতিরা যেমন মানিক ভট্টাচার্যের মুখ দেখে জামিন দেননি, তেমন আইনজীবীদের মুখ দেখেও জামিনটা দেননি। তারা তথ্য প্রমাণ কাগজের ওপর দাঁড়িয়ে, আইনি ডকুমেন্টসের ওপর দাঁড়িয়ে, এভিডেন্সের ওপর দাঁড়িয়ে তারা জামিন দিয়েছেন। তাহলে সেখানে এভিডেন্সটাই কোনোভাবে একটা দুর্বল ছিল, সেই এভিডেন্সে দুর্বল ছিল, এই দুর্বল এভিডেন্সের পেছনে তাহলে ইডি একটা ভূমিকা রয়েছে। ইডি দায়িত্ব এড়াতে পারে না। ইডি যেহেতু তদন্ত তদন্ত করছেন, তাহলে ইডি এই রকমভাবে কোনো রকমভাবে এই দায়িত্ব, এই হালকা এই দুর্বল তথ্য এভিডেন্স কোর্টকে দেওয়া, এই দায়িত্ব কোনোভাবে এড়াতে পারে না। যদি ইডি সঠিক তদন্ত করতো, যদি ইডি সঠিক তদন্ত করে কোর্টের কাছে সঠিক তথ্য জমা দিত, তাহলে কোনোভাবেই এই তথ্য, এই অর্থ তছরূপি মামলাতে মানিক ভট্টাচার্যের এত সহজে জামিন হতো না, উনি জামিন পেতেন না।
তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির জুনিয়র ডাক্তারদেরকে হুমকি দিচ্ছেন। এর আগেও চন্দ্রিমা ভট্টাচার্যকে গতকাল বলতে শোনা গিয়েছে যে একটা রাজনীতিকরণ করছে তারা, না হলে মন খুলে তারা কথা বলতেই পারত। তাহলে কোথাও গিয়ে কি জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে গলা টিপে ধরার চেষ্টা?
জুনিয়র চিকিৎসকদের আন্দোলনটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস আদা জল খেয়ে উঠে পড়ে মাঠে নেমেছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা ব্যাকে কয়েকদিন এগিয়ে গিয়ে পিছিয়ে গেলেই দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ফোঁস করতে, ওদের নেতা নেত্রীদেরকে ফোঁস করতে বলেছিলেন। তো সেই ফোঁস করার অর্থটা তার নেতা নেত্রীরা বুঝিয়ে দিচ্ছেন। এখন পাল্টা যে জুনিয়র চিকিৎসকরাও ফোঁস করা শুরু করেছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে সেটাও বুঝতে পেরেছেন। এখন তৃণমূল কংগ্রেস শুরু থেকে এটা নিয়ে রাজনীতি করছেন। এটা নিয়ে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় এর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস গোড়া অপর ওটা নিয়ে রাজনীতি করছেন। রাজনীতি করা, যে কোনো মৃতদেহ নিয়ে, যে কোনো মৃত্যু নিয়ে রাজনীতি করা তৃণমূলের ডিএনএতে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ততে সেটা আছে, আমরা অতীতেও দেখেছি। সেই রকমভাবে তিলোত্তমার ঘটনাটা নিয়ে নিয়েও রাজনীতি করছেন।
কিন্তু সবে তো তো মমতা বন্দ্যোপাধ্যায় বাম বিজেপিকে দায়ী করছে এই আন্দোলন নিয়ে।
উনি তো করবেনই, স্বাভাবিক। আচ্ছা, একটা কথা, উনি যে কথাটা বলছেন একটা খুব স্পষ্ট কথা, পশ্চিমবঙ্গের মাটিতে, পশ্চিমবঙ্গের মতো রাজ্যে যেখানে একটা মেডিকেল কলেজে ডাক্তার চিকিৎসককে ধর্ষিতা হয়ে খুন হতে হচ্ছে, তাহলে এই পশ্চিমবঙ্গের মাটিতে ডাক্তার ধর্ষিতা হয়ে খুন হচ্ছে, এর দায় কি কেরলের স্বাস্থ্যমন্ত্রীর? এর দায় কি অন্ধ্রপ্রদেশের স্বাস্থ্যমন্ত্রীর? এর দায় কি তামিলনাড়ুর স্বাস্থ্যমন্ত্রীর? নাকি এর দায় কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রীর? যেমন এই আরজিকরের তিলোত্তমার ঘটনার দায় তামিলনাড়ুর স্বাস্থ্যমন্ত্রীর নয়, তেমন ঠিক একইভাবে এই ডাক্তারকে যে খুন করা হয়েছে আরজিকর ঘটনা, এই তিলোত্তমার ঘটনা, এর দায় পশ্চিমবঙ্গের বস্ত্রমন্ত্রীরও নয়, এর দায় পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রীর নয়, কিংবা পশ্চিমবঙ্গের আপনার পরিবহন মন্ত্রীর নয়, এর দায় পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এটা তো খুব স্পষ্ট কথা, খুব সাদা কথা, খুব সাধারণ কথা, এটা তো জটিল করে বলার কোনো প্রশ্নই ওঠে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন, বাম কংগ্রেসকে দায়ী করার চেষ্টা করছেন, এটা ওনার অতীতের যে হিস্ট্রি সেখান থেকে উঠে আসছে। উনি সব কিছুতেই বামকে দেখতে পান, উনি সব কিছুতেই যে কোনো ঘটনা ঘটছেন বামেদেরকে দেখতে পাচ্ছেন। এখন উনি বাম আতঙ্কে ভুগছেন আর চিকিৎসকদের আন্দোলন আতঙ্কে ভুগছেন। এখন উনি আতঙ্কে ভুগে পাগলদের প্রলাপ বকছেন।
মানে কোথাও গিয়ে গদি ছেড়ে চলে যাওয়ার ভয়।
গদি ছেড়ে দেওয়ার ভয় নয়, গদি ওনাকে ছাড়তেই হবে। ওনাকে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতেই হবে।
কিন্তু তিনি তো
ওনার পদত্যাগ না করা পর্যন্ত বাংলার মানুষ উৎসবে সামিল হবে না। উনি যখন নিজে পদত্যাগ করে বাংলার মাটি ছেড়ে গোপনে ভয়ে লুকিয়ে এই বাংলা ছেড়ে পলায়ন করবেন, পালিয়ে যাবেন, এক্সিট করবেন, তখন বাংলার মানুষ বিভিন্ন রং নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন রঙের আবির মাখবেন, বিভিন্ন রঙের মিষ্টি খাবেন, মিষ্টি মুখ করবেন, আনন্দে উচ্ছ্বাসে উল্লসিত হয়ে আমরা বাংলার মানুষ আমরা আনন্দে উৎসবে ফিরব, আমরা উৎসব করব। এখন মনের মধ্যে আমাদের শোক, আমাদের শোকে কাতর, আমরা শোকাতুর, আমরা এই দুঃখ আনন্দ নিয়ে আমরা শোক করতে উৎসব করতে পারবো না। আমরা তখনই উৎসব করব যখন মুখ্যমন্ত্রী ওনার পদ থেকে সরবেন, যখন মুখ্যমন্ত্রী ওনার পদ থেকে চলে যাবেন, তখন আমরা আনন্দ উৎসব করব, আনন্দের সঙ্গে উৎসব করব।
কিন্তু তিনি পরিসংখ্যান দিয়ে বলছেন অন্য রাজ্যের চেয়ে এই রাজ্যে খুন ধর্ষণ অনেক কম, তাই তিনি পদত্যাগ করবেন না।
উনি তো বেহায়া মুখ্যমন্ত্রী, উনি তো নির্লজ্জ মুখ্যমন্ত্রী, উনি তো দোকান কাটা মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের ন্যূনতম লজ্জা যদি থেকে থাকতো তাহলে উনি কত কয়েকদিন আগে তিলোত্তমার ঘটনার পরেই উনি পদত্যাগ করতেন। উনি বলছেন আমি ক্ষমতার লোভ করি না। ক্ষমতার যদি উনি লোভ নাই করেন তাহলে উনি পদত্যাগ করে দেখিয়ে দিন যে আমার কোনো ক্ষমতার লোভ নেই। আমি তো ক্ষমতা ছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায়, ক্ষমতা থাকাকালীনও মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে ক্ষমতা থেকে সরে গিয়েই প্রমাণ করে দিই আমি মমতা বন্দ্যোপাধ্যায়, ক্ষমতার আমার কোনো লোভ নেই। তাহলে উনি অ্যাকচুয়ালি নির্লজ্জ, বেহায়া, দোকান কাটা, ওই জন্য উনি কথাগুলো বলছেন। উনি বলবেনও। ওনার কথা, ওনার পাগলের প্রলাপের কথা বেশি উত্তর না দেওয়াটাই সমীচীন, আমাদের বিবেকে বাদে উত্তর দেওয়া, তাও দিতে হয়।
আরএসএস প্রধান মোহন ভাগবত তিনি কার্যত আরজিকর কাণ্ড নিয়ে যা যা রাজ্য সরকার ব্যবস্থা নিচ্ছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী, তাকে কার্যত পুরোপুরিভাবে সমর্থন, মানে প্রকাশ্যে তো একটা সেটিং তত্ত্ব।
এই সেটিং তত্ত্বের গল্প আপনারা ভালো করে বলুন, আপনারা বুঝুন, বাংলার মানুষ বুঝতে পারছেন, মানুষ বাংলার মানুষ বুঝবেন। এখন এই আরএসএসের প্রধান মোহন ভাগবত বলেছেন যে আমরা সরকার, পশ্চিমবঙ্গ সরকার যা পদক্ষেপ নেবে সেটাকে সাধুবাদ জানাই। জুনিয়র চিকিৎসকদেরকে আহ্বান জানাবো, আপনারা যেমন স্বাস্থ্য ভবন ঘেরাও করছেন করুন, আন্দোলন চালিয়ে যান, পাশাপাশি বিজেপির সদর দপ্তর গিয়ে পাশেই সল্টলেকে বিজেপির দপ্তর, সেখানেও ঘেরাও করুন, সেখানেও অবস্থান করুন, যাতে ওরা বেরোতে না পারে। তাহলে বিজেপি যে আন্দোলনটা করছেন, বিজেপির যে ধর্ণা অবস্থান করছেন, তার তো কোনো মানে হয় না, তার তো কোনো মানেই হয় না। আরএসএসের মোহন ভাগবত ওনাদের পূর্ব, ওনাদের বাবা বিজেপির বাপ, বিজেপির রক্ষক, সে তো বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার যা পদক্ষেপ নেবে আমরা স্বাগত জানাবো, সাধুবাদ জানাবো, সমর্থন করব। তাহলে এই শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, এই সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, এদের আন্দোলন করার কী দরকার আছে? ওদেরকে তো স্পষ্ট বার্তা দিয়ে দিল। আসলে সেটিংটা তো ভেতরে, সেটিংটা দিল্লিতে, সেটিংটা ওপরের সেটিং, ওপরের সেটিং নিচে বুঝতে একটু অসুবিধা হচ্ছে, বাংলার মানুষই বুঝতে পারছেন।
এই যে দেখা গেল অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল দুজনকেই গো ব্যাক স্লোগান জুনিয়র ডাক্তারদের, মানে কোথাও গিয়ে কি রাজনৈতিক দলগুলি আরজিকর কাণ্ড নিয়ে যে জল ঘোলা তৈরি হয়েছে সেই ঘোলা জলে মাছ ধরতে নেমেছে?
এই গো ব্যাক স্লোগানটা দিয়েছে অগ্নিমিত্রা পাল আর ওই চন্দ্রবোড়া সাপ, যেটা ওই আপনার অভিজিৎ গাঙ্গুলি। ওদের ওনাদের শুধু ভাগ্য ভালো নাই বলবো না, ওনাদের পূর্বপুরুষের ভাগ্য ভালো, ওনাদের সৌভাগ্য যে গো ব্যাক স্লোগান দিয়ে ওদেরকে ওদেরকে ওখান থেকে খেদাও করেছে। ওদেরকে যে অর্ধনগ্ন করে ওখান থেকে খেদাও করায়নি জুনিয়র চিকিৎসকরা। আমার তো মনে হয়, আমি খুব আমার মনে হচ্ছে যে আগামী দিনে যদি বিজেপির নেতারা ওখানে পলিটিক্স করতে যায়, তাহলে বিজেপির নেতাদেরকে ওখান থেকে নগ্ন করে, ওখান থেকে বিবস্ত্র করে জুনিয়র চিকিৎসকরা খেদাও করাবেন। সুতরাং বিজেপির নেতারা শুধরে যান, সচেতন হয়ে যান। অগ্নিমিত্রা পাল দিয়ে আর ওই চন্দ্রবোড়া সাপ, ঢ্যামনা সাপ, ওই আপনার অভিজিৎ গাঙ্গুলি, ওদেরকে দিয়ে শুরু করা হয়েছে। শেষটা কাকে দিয়ে হয় বলতে পারছি না, শেষটা সুকান্ত মজুমদারকে দিয়ে হতে পারে, শেষটা সুকান্ত শুভেন্দু অধিকারীকে দিয়ে হতে পারে। হয়তো জুনিয়র চিকিৎসকরা নগ্ন করে, অর্ধনগ্ন করে ওখান থেকে বিবস্ত্র করে তারা করাবে, খেদাও করাবেন।
শেষ প্রশ্ন, সুপ্রিম কোর্টের যে শুনানিতে উঠে এসেছিল যে জুনিয়র ডাক্তারদেরকে কাজে যোগ দিতে হবে, তারা কিন্তু কাজে যোগ দেয়নি, সেই দিক থেকে তারা কি আইনি কোনো পদক্ষেপের মধ্যে পড়তে পারে?
হ্যাঁ, আইনি পদক্ষেপ অবশ্যই পড়তে পারেন। তার কারণ মহামান্য সুপ্রিম কোর্ট, মহামান্য হাইকোর্ট বা যে কোনো আদালত যখন কোনো রায় দেন, বিশেষ করে মহামান্য সুপ্রিম কোর্ট যখন কোনো রায় দেন, চূড়ান্ত রায় বা নির্দেশ দেন, সেটাকে মানতে হয়। সেটাকে না মানলে সেটা আমাদের আইনি মতো আদালত অবমাননা হোক বা আরও পশ্চিমবঙ্গ সরকার যদি কোনো রকম পদক্ষেপ নেয়, তাহলে সেটাকে তারা তাদের মতো করে এ করবেন। এখন চাইলেই কোর্ট পদক্ষেপ নিতে পারে, যেমন সুয়োমোটো মামলা করে আরজি কর মামলা শুনানি করছেন, তেমন suo motu police, suo motu supreme court চাইলেই এটাকে পদক্ষেপ নিতে পারে। এখন জুনিয়র আইন জুনিয়র চিকিৎসকদেরকে অনুরোধ করব, আপনারা আইন মেনে আপনারা কাজে যোগ দিন, আইন মেনে কাজে যোগ দিন, আবার নিয়মকানুন মেনে আইন মেনে আপনারা রাস্তার লড়াই রাস্তাতে জারি রাখুন। আপনারা জানকবুলের লড়াই চালিয়ে যান, আপনারা যেমন লড়াই করছেন এই লড়াই চালিয়ে যান। আমি আবারও বলছি, আমি আইনজীবী যেহেতু, আমি আইনের ফাঁক ফোকর রেখেই বলছি, আপনারা আইন মেনে কাজে যোগ দিন। এবার সেই আইনটা কেমন করে মানবেন সেটা ডাক্তার, জুনিয়র ডাক্তাররা নিশ্চয়ই জানেন, আর না জানলে আমাদের আইনজীবীদের কাছ থেকে পরামর্শ নিন, সহযোগিতা নিন। কোন আইনের ফাঁক দিয়ে আপনারা কাজে যোগ দেবেন আর কোন আইনের ফাঁক দিয়ে আপনারা আইনি পরামর্শ নিয়েই রাস্তার লড়াই রাস্তা জারি রাখবেন। আমাদের কাছ থেকে পরামর্শ নিন, আপনাদের আইনজীবীদের কাছ থেকে পরামর্শ নিন, আপনাদের আইনজীবীরা আপনাদেরকে পরামর্শ দেবেন। আপনারা রাস্তার লড়াই রাস্তাতে জারি রাখুন। সিনিয়র চিকিৎসকরা আইন মেনে গণ ইস্তফা দিয়ে এই সরকারের মুখে সপাটে থাপ্পড় মারুন, চড় মারুন, সরকারকে বুঝিয়ে দিন যে আপনাদের পক্ষে আমরা নেই, আমরা আপনাদের বিপক্ষে আছি।